আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি রাকিবুল হাসান তোমাদের সামনে আরেকটি Lesson নিয়ে উপস্থিত হয়েছি। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে unit one, U N I T unit, unit মানে অধ্যায়, ওয়ান মানে এক, অধ্যায় এক। এরপর দেখো এখানে লেখা আছে lesson one, L E S S O N lesson, lesson মানে পার্ট, ওয়ান মানে এক, পার্ট এক। এরপর দেখো এখানে লেখা আছে greetings, introductions and farewells, G R E E T I N G S, greetings মানে শুভেচ্ছা, গ্রিটিংস মানে শুভেচ্ছা, introductions I N T R O D U C T I O N S, introductions মানে পরিচয়, A N D N N মানে এবং, farewells F A R E W E L L S, farewells মানে বিদায়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলতেছে গ্রিটিংস, ইন্ট্রোডাকশনস অ্যান্ড ফেয়ারওয়েলস, শুভেচ্ছা, পরিচয় এবং বিদায়। এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে লেখা আছে greetings, G R E E T I N G S, greetings মানে শুভেচ্ছা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এদের নাম হচ্ছে গ্রিটিংস। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে এ নাম্বার দেখতে পাচ্ছি, এ নাম্বার লেখা আছে দেখো এখানে warm up, W A R M warm, warm মানে গরম, ইউ ফি আপ, আপ মানে উপরে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলতেছে ওয়ার্ম আপ মানে গরমে, গরমে। এখানে কি বলতেছে stand in a circle and play the game, S T A N D stand, stand মানে দাঁড়ানো, I N in মানে মধ্যে, এ মানে একটি circle, C I R C L E circle মানে বৃত্ত। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলতেছে স্ট্যান্ড ইন এ সার্কল অর্থাৎ একটি বৃত্তে দাঁড়ান, একটি বৃত্তে দাঁড়ান, A N D N N মানে এবং, P L A Y play, play মানে খেলা, T H E the, the মানে কোনো কিছু নির্দিষ্ট করে বোঝানো, জি এ এম ই গেম। তাহলে শিক্ষার্থী বন্ধুরা the game, গেমটি। এখানে বলছে অ্যান্ড প্লে the game এবং গেমটি খেলো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলছে স্ট্যান্ড ইন এ সার্কল, লাইনে দাঁড়ান, অ্যান্ড প্লে the game এবং গেমটি খেলো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এখানে কয়েকজন শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি ওরা গরমের উপর দাঁড়িয়ে আছে এবং তারা বৃত্ত হয়ে দাঁড়িয়েছে এবং কি একটি গেম খেলতেছে। গেমটির নাম হচ্ছে hello, H E L L O hello, hello মানে ওহে, অর্থাৎ গেমটির নাম হচ্ছে হ্যালো। এরপর শিক্ষার্থী বন্ধুরা এখানে বলছে follow the instructions of your teacher, F O L L O W follow, follow মানে অনুসরণ করো বা অনুসরণ। T H E the instructions, I N S T R U C T I O N S instructions মানে পরিচয়, ও এফ অফ মানে এর, Y O U R your মানে তোমার, teacher T E A C H E R teacher মানে শিক্ষক। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলছে তোমার শিক্ষকের নির্দেশনাবলীগুলো অনুসরণ করো, অর্থাৎ তোমার শিক্ষক যে নির্দেশনাগুলো দিবে সেগুলো কি করো, অনুসরণ করো। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে বিহে দেখা যাচ্ছে, দেখো listen to the conversation between the two students Fatiha and Ashim. তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে প্রথম বলতেছে listen, L I S T E N listen, listen মানে শোনো, টি ও টু টু মানে প্রতি বা দিকে, T H E the conversation, C O N V E R S A T I O N conversation মানে কথোপকথন বা আলাপ আলোচনা, between B E T W E E N between মানে দুইজনের মাঝে, T H E the, the মানে নির্দিষ্ট, কোনো কিছুকে নির্দিষ্ট করে বোঝানো, টি ডাব্লিউ টু টু মানে দুই, students S T U D E N T S students, two students মানে দুজন শিক্ষার্থী। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখন বলতেছে listen to the conversation between the two students, দুইজন শিক্ষার্থীর মধ্যে কথোপকথনটি শুনুন, অর্থাৎ কথোপকথন শুনুন। দুইজন শিক্ষার্থী কে কে শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে, এখানে তারা হলো ফাতিহা একজন, আরেকজন হচ্ছে Ashim. F A T I S A Fatiha মানে ফাতিহা, এ ইন্ডিয়ান এন মানে এবং Ashim, A S S I M Ashim মানে আসিম, ফাতিহা এবং আসিম, অর্থাৎ ফাতিহা এবং আসিমের মাঝে যে কনভারসেশনটি হবে ওই কনভারসেশনটি ওই কথোপকথনটি শুনুন, এটা বলেছে। এরপর বলেছে শিক্ষার্থী বন্ধুরা then T H E N then, then মানে তারপর listen L I S T E N listen, listen মানে শোনো, এ এন ডি এন এন মানে এবং repeat R E P E A T repeat মানে পুনরায় আবৃত্তি করো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এরপর বলতেছে কি then listen and repeat, then তারপর লিসেন অ্যান্ড রিপিট শোনো এবং কী করো পুনরায় আবৃত্তি করো, পুনরাবৃত্তি করো, এটা বলতেছে। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা এই পেজটি পড়বো। এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা একজন ছেলেকে দেখা যাচ্ছে, একজন মেয়েকে দেখা যাচ্ছে। তাহলে এই মেয়েটির নাম হচ্ছে ফাতিহা, এই ছেলেটির নাম হচ্ছে আসিম। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে ফাতিহা বলতেছে good morning, G O O D good, good মানে শুভ, M O R N I N G good morning মানে শুভ সকাল। এরপর বলতেছে what's your name, W H A T apostrophe S what's, what's মানে কি, ওয়াই ও you R your মানে তোমার, name N A M E name, name মানে নাম, হোয়াটস your name তোমার নাম কি, please P L E A S E please, please মানে দয়া করে। এখানে বলতেছে শিক্ষার্থী বন্ধুরা ফাতিহা বলছে গুড মর্নিং শুভ সকাল, what's your name please, what's your name আপনার নাম কি, প্লিজ দয়া করে, অর্থাৎ দয়া করে আপনার নামটি বলুন। কে বলছে? ফাতিহা বলেছে। এরপর আসিম বলেছে এখানে গুড মর্নিং, গুড মানে শুভ, মর্নিং মানে সকাল, গুড মর্নিং মানে শুভ সকাল। তখন আসিম বলতেছে my name's Asim, M Y my, my মানে আমার, N A M E apostrophe S, names মানে নাম, A S S I M Asim মানে আসিম, my name's Asim আমার নাম আসিম। এরপর বলতেছে ফাতিহা বলছে thank you, T H A N K thank, thank মানে ধন্যবাদ, ওয়াই ইউ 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 মানে তুমি বা তোমাকে, thank you মানে তোমাকে ধন্যবাদ। এরপর বলতেছে শিক্ষিত এখানে where do you live, W H E R E where, where মানে কোথায়, ডি ও do, do মানে করো বা করা, ওয়াই ইউ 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 মানে তুমি, live L I B E live মানে বাস, বাস করা। Where do you live তুমি কোথায় বাস করো, কে বলতেছে? ফাতিহা বলতেছে where do you live তুমি কোথায় বাস করো, Asim, A S S I M Asim, Asim মানে আসিম। অর্থাৎ ফাতিহা আসিমকে জিজ্ঞেস করতেছে where do you live Asim, Asim তুমি কোথায় বাস করো। তখন আসিম বলতেছে এখানে I live near the town hall. I live, I মানে আমি, live L I B E live মানে বাস করি, I live মানে আমি বাস করি, near N E A R near মানে কাছে, T H E the town T O W N town, town মানে town, H A L L hall মানে হল, টাউন হল। তাহলে শিক্ষিত তোমাদের এখন বলছে I live near the town hall, আমি টাউন হলের কাছে কি বাস করি বা এখানে থাকি। এরপর বলতেছে how about you, H O W how, how মানে কীভাবে, A B O U T about মানে সম্পর্ক, ওয়াই ও ইউ ইউ মানে তুমি। তাহলে শিক্ষিত তোমাদের এখানে বলছে how about you, তোমার কী অবস্থা। এরপর ফাতিহা বলছে এখানে I live in Ukilpara, I মানে আমি, L I B E live মানে বাস করি, I N in মানে মধ্যে, উকিল ইউ কে I L উকিল, উকিল মানে উকিল পাড়া, পি এ আর এ পাড়া, উকিল পাড়া, উকিল পাড়া একটা হচ্ছে গ্রামের নাম। তাহলে শিক্ষিত তোমাদের এখানে হবে I live in Ukilpara, আমি উকিল পাড়া বাস করি। কে বলতেছে? ফাতিহা বলতেছে। এরপর আসিম বলতেছে ওহ O S oh that's quite far away, T S A T apostrophe S that's, that's মানে ওইটা, quite Q U I T E quiet, quiet মানে শান্ত, F A R far, far মানে দূরে, A W A Y away. তাহলে শিক্ষিত বন্ধুরা এখানে আসিম বলতেছে ওহ that's quite far away, এটা তো অনেক দূরে। কে বলতেছে? আসিম বলতেছে। তাহলে শিক্ষিত বন্ধুরা আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।